আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পবিত্র কোরআন শরীফের মধ্যে এমন 7টা আয়াত আছে, যেই 7টা আয়াত পাঠের মহামূল্যবান ফজিলত আমি আজকে আপনাদের সাথে উল্লেখ করব এবং সেই 7টা আয়াতও আজকে জানিয়ে দিব। হযরত কাবুল আহবার রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, যে ব্যক্তি প্রত্যহ এই 7টা আয়াত পাঠ করবে সে আকাশ ও পৃথিবীর সম্পূর্ণ বিপদ আপদ ও দুঃখ কষ্ট হইতে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করিবেন এবং মৃত্যু ছাড়া কোনো বিপদ তাহাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই আয়াতগুলো নবীদের জীবনের বিভিন্ন ঘটনা অবলম্বনে ভালো মন্দের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করার উপদেশ বাণী লইয়া অবতীর্ণ হইয়াছে। সুবহানাল্লাহ। উহাদের আমল দ্বারা আমলকারী আল্লাহ তাআলার উপর ভরসা করিয়া তাহার রহমত এবং ইচ্ছার নিকট আত্মসমর্পণ করে। এই ভাব প্রচারের জন্য এই আয়াতগুলো সর্বোৎকৃষ্ট। তাই ইহাদের আমল দ্বারা আল্লাহর সাহায্য এবং রহমত লাভ হয় এবং সকল প্রকার বিপদ আপদ হইতে স্বয়ং আল্লাহ তাআলা হেফাজত করেন। পবিত্র কোরআন শরীফ আল্লাহ তাআলা বলিয়াছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিও তাহার অভিভাবক ও রক্ষক, আর আল্লাহ তাহার অভিভাবক ও রক্ষক, কোনো লোকই তার কোনো আল্লাহ তার অভিভাবক এবং রক্ষক, কোনো লোক তার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই 7টা আয়াত আজকে বলবো। এই 7টা আয়াত যে তাকে, এই 7 আয়াতকে যে ব্যক্তি বন্ধু বানায় নিবে, এই 7 আয়াত তাকে আল্লাহ তাআলার হুকুমে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। 7 আয়াত 24 আওয়ার্স তাকে আল্লাহর রহমে দেখে রাখবে, তাকে সাহায্য করবে। সেই 7টা আয়াত আজকে আপনাদের সাথে আমি তেলাওয়াত করব। তার আগে আমি বলে দিচ্ছি, প্রথম যে আয়াত, এই কাফের আয়াতটা কেন নাজিল হয়েছে? 7টা আয়াতের 7টা নাজিলের ঘটনা আছে। কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জয় দেখেই মনে মনে অত্যন্ত অসন্তুষ্টি হইয়াছিল এবং তাহার উপর কোনো বিপদ আসিতে দেখিলে তাহারা বলিত যে আমরা তো আগেই বলিয়াছিলাম যে এরকম বিপদ আসিবে। আল্লাহ তাআলা তাহাদের এইরূপ হীন স্বভাবের প্রতি উত্তরে এই আয়াত অবতীর্ণ করেন। যাই হোক, এই জাতীয় আরো অনেক আয়াত এসেছে, এগুলো বললে আলোচনা অনেক লম্বা হয়ে যাবে। আমি এখন শুধুমাত্র সেই আয়াতগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু তারপরে ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা ফি কিতাবিম মুবিন কুল্লুন ফি কিতাবিম মুবিন। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। ওয়া কাআইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকুহা আল্লাহ লা তাহমিলু রিজকুহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম ওয়া হুয়াস সামিউল আলীম। মা ইয়াফতাহুল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন ওয়ালা ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিকু ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়া লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি আও আরাদানি বিরহমাতিহি হাল হুন্না মুমসিকাতু রাহমাতিহি কুল হাসবিয়াল্লাহ আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। এই হচ্ছে আয়াতগুলো, এটা পাঠ করবেন। আমি উচ্চারণ সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আয়াতের মধ্যে জবরজের মধ্যে যেহেতু বাংলায় টাইপ করা হয়েছে, এদিক সেদিক হতে পারে। এখানে দেখেন আয়াতের প্রথম দুই আয়াত এখানে লেখা আছে, আয়াতের উচ্চারণ এখানে দেওয়া আছে, এবং তারপরের পেজের মধ্যে এখানে দেখেন, এই যে এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াত দেওয়া আছে। এই পাশে ফজিলত এবং আমলগুলা দেওয়া আছে। যাই হোক, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নেবেন, আমরাও আপনার জন্য চেষ্টা করব দেওয়ার জন্য। সরাসরি যদি কারো বইয়েরও প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699, সরাসরি আমার সাথে যোগাযোগ করে বইও নিতে পারবেন। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করলেই ওইটা আমার আইডি না, আমার পেজ না, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।